এ আমার কি হলো গো? এই বুড়ো বয়সে আমি এখন কোথায় যাব গো ঠাকুর? এটা তুমি আমার সঙ্গে কি করলে গো? এখন এখন কি আমাকে দেবে গো ঠাকুর? ইয়ে মানে খেতে আর কি। আর কারই বা লক্ষ্মী ভাণ্ডারের টাকায় বাংলা খাবো, সব শেষ হয়ে গেল। হায় ভগবান।
বড় কোথা থেকে যে কি হয়ে গেল না কিছু বুঝতে পারলাম না রে। এই কালকের সন্ধ্যেবেলা দেখলাম দিব্যি বসে মাছ কাটছিল, আর আজকের বাড়া ছবি হয়ে গেল। ভাবা যায়? সবই কপাল রে।
ঠিকই বলেছিস ভাই, কি করবি বল, আমাদের হাতে কি আর কিছু আছে রে, সবই ওপরওয়ালার হাতে। কিন্তু আমার একটাই দুঃখ থেকে গেল বুঝলি, বেচারা বুড়োটাকে বাকি জীবন হ্যান্ডেল মেরে কাজ চালাতে হবে।
ছি ছি ছি, তুই একটা মরা বাড়িতে এসে এরকম উল্টোপাল্টা কথা বলতে পারলি? এটা কিন্তু তোর একেবারে উচিত হয়নি বলা।
আরে ওকে বুঝিয়ে কোনো লাভ নেই রে, ও নিজে যেটা করে না সবাইকে সেইটার সঙ্গে তুলনা করে বুঝলি।
যাই হোক, গিয়ে একটু ন্যাপলাকে ভালো করে বোঝা, বেশি কান্নাকাটি করতে বারণ কর বুঝলি, নাহলে শরীর খারাপ করবে।
আরে বাল, তোকে অত চিন্তা করতে হবে না, আমি ভালো করে বোঝাচ্ছি। কিন্তু বোকাচোদা বল্টুটা কোথায় বলতো? ওকে তো কখন ফোন করা হয়েছে, এতক্ষণে চলে আসার কথা।
কই রে, তোরা আমাকে ডাকলি আর এখানে দাঁড়িয়ে আছিস চুপচাপ? কই কই বুড়িটা কই?
ওই তো মারা ওদিকে, তোকে দেখতে পাই না নাকি? না বাংলা মেরে এসছিস সকাল সকাল? বেচারা বুড়োটা বাকি জীবনটা যে কি করবে কে জানে। যাই মালটাকে একটু সান্ত্বনা দিই, যদি একটা বাংলার টাকা পাওয়া যায়।
কি ঢ্যামনাচোদা ছেলে দেখলি, বাড়া বাংলা ছাড়া কিছু বোঝে না শালা।
A few moments later.
ও দিদা গো, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে গো? এখন আমার দাদুটার কি হবে গো দিদা? কে যে দেবে কে জানে। হে ভগবান, তুমি এটা কি করে করতে পারলে ভগবান? এটা তোমার করা ঠিক হয়নি। এই দাদুটার কথা তোমার একবার ভাবা দরকার ছিল। ও দিদা গো। শালা বোকাচোদা কি অভিনয় জানে রে। কিন্তু বাড়া আমি ভাবছি অন্য কথা বুঝলি, তুই বাড়া আবার কি ভাবছিস? আরে বাল, মরেছে তো ন্যাপলার দিদা, তা বল্টু বোকাচোদা অত কাঁদছে কেন? আরে বুঝতে পারছি না ও এত ড্রামা কেন করছে। মালটা সেয়ানা আছে বুঝলি তো, এরকম নাটক করে একটা বাংলার পয়সা ঝাড়বে। শালা কত বড় ঢ্যামনাচোদা ছেলে রে তাহলে। হ্যাঁ, মরা বাড়িতে এসেও নাটক, ছি ছি ছি। আরে বাড়া বাংলা খোরেরা এরকমই হয় বুঝলি তো, ওদের এক বোতল বাংলার জন্য সব কিছু করতে পারে।
দেখ ভাই, এরকম ভেঙে পড়িস না, ঠিক আছে? আর কান্নাকাটি করিস না, বেকার শরীর খারাপ হবে।
হ্যাঁ রে ন্যাপলা, ট্যাপা ঠিকই বলছে, তুই একদম টেনশন করিস না। আরে আমরা আছি তো সঙ্গে, তোর দিদার শেষ কাজ করতে তোর একদম অসুবিধা হবে না।
আমি জানি ভালোভাবে অসুবিধা হবে না, তোরা আছিস, কিন্তু। হ্যাঁ বল, কিন্তু কি হয়েছে?
না ইয়ে মানে তোরা আজকের কিন্তু বাংলা নিয়ে যাবি না। হ্যাঁ, আজকের আমার গ্যাস হয়েছে, বাংলা বেশি খেতে পারবো না। পারলে একটা রয়্যাল স্ট্যাগ নিয়ে যা 750, আর দুটো ডিম ভেজে নিস, কেমন? বোকা চোদা, তোর দিদা মারা গেছে আর তুই এইখানে এসে মদের ব্র্যান্ড চোদাচ্ছিস। প্লিজ ভাই, আমার কষ্টটা একটু বোঝ ভাই, এইটুকু আমার জন্য করতে পারবি না তোরা?
ঠিক আছে ভাই, তোকে আর চিন্তা করতে হবে না, আমরা সব নিয়ে যাব। তুই এখন যা, দাদুকে একটু সান্ত্বনা দে।
দেখেছিস মারা, দাদু মারা গেছে কোনো যায় আসে না, বোকাচোদাদের মদ খাওয়াটা আগে। বাড়া কি দিনকাল পড়লো রে ভাই।
আজকে এদিকে কেউ আসছে না কেন বাড়া? আজকে কি আমার মাল পেটে পড়বে না নাকি? ওই তো বাড়া তিনজন আসছে, দেখি আজকে এদের কাছেই নেবো মারা। রেডি হয়ে যাই আমি ছটপট করে। 10 টাকা দাও বাবু, 10 টাকা দাও, অনেকদিন বাড়া খাইনি বাবু, আজকে খেতে পাবো বাবু। বাবু 10 টাকা দাও বাবু, 10 টাকা দাও, অনেকদিন খাইনি বাবু, আজকে খেতে পাবো বাবু। কে বে মালটো বাড়া এইখানে বসে বসে দাও বাবু দাও বাবু করছে ওরা। হ্যাঁ বে মন্টু, তুই কি চিনিস কে? না তো বাল, আমি তো চিনি না, এটা বাড়া কে বেটে কে জানি ওরা। হ্যাঁ বে ঝন্টু, তুই কি চিনিস কে বেটে?
আমি কি করে জানবো মারা এটা কে বেটে? ভিক্ষা টিক্ষা করতে আছে শালা ভিখারি বেটে ওরা।
10 টাকা দাও বাবু, 10 টাকা দাও, অনেকদিন খাইনি বাবু, আজকে খেতে পাবো বাবু। হ্যাঁ ভাই, তুমি ভিক্ষা করছো, তোমার কি অসুখ হয়েছে শুনি? ভাই আমার তো ক্যান্সার হয়ে গিয়েছে, আমি তো চাপের কাজ করতে পারিনি, তাই ভিক্ষা করেই চালাই। হ্যাঁ ভাই, তোমার ক্যান্সার হলো কি করে? তুমি কি মদের গ্লাসে চুবে থাকতে নাকি? মদের গ্লাস কি বলছো ভাই, আমি মদের গ্লাসে চুবে থাকতাম না, আমি মদের বোতলে চুবে থাকতাম, বুঝলে?
ওই জন্যই তুমি গান মানছো ভাই, বুঝেছো?
10 টাকা দাও ভাই, 10 টাকা দাও, অনেকদিন খাইনি ভাই। কি বললি তুই, 10 টাকা নিবি? বাল দেবো তোকে 10 টাকা।
ঠিক বলেছিস পচা, ভেড়া চোদা মদ খেয়ে ক্যান্সেল হয়েছে, আমাদেরকে বলছে 10 টাকা দাও, বাল দেয় 10 টাকা দেয়, গুদ মারাবো।
10 টাকা যখন চাইছে তখন দিয়েই দে, বেচারি এখানে অনেকক্ষণ বসে আছে তো ভিক করছে ধর। মন্টু তুই চুপ থাক, তুই বেশি গান মারাই না, আমি দেখ কি করি। তো হ্যাঁ ভাই, তোমার ঘরে কেউ নাই? হ্যাঁ ভাই, আমার ঘরে সবাই আছে, শুধু আমিই নাই।
তুমি নাও কেন? তোমাকে কি ঘরে ঢুকতে দেয় না নাকি? না মানে আগে আমি খুব মদ খেতাম তো, তাই ক্যান্সার হয়ে গেছে। তো ঘরে সবাই বলছে তুই গান মারা গে, এবার ভিক করে খাগা, আমাদের কাছে আর খাবার নাই তোর জন্য।
ঠিক করেছে, ভেড়াচোদাকে না খেতে দেওয়াই দরকার। ভেড়াচোদা মদ খেয়ে খেয়ে মদ খেয়ে খেয়ে ক্যান্সার হয়েছে, এখন গান মারাইলে হবে?
বাবু 10 টাকা দাও, অনেকদিন খাই নাই বাবু, ওরকম করো না বাবু, 10 টাকা দাও, 10 টাকা দাও।
বাল দেয় তোকে 10 টাকা দেয়, 1 টাকা নিবি দিলে নাই গান মারাবে। হাঁটা এখন, আমার এখন একটা কাজে আছি, বেশি গান মারাই না, না এখন গেলে লেথিয়ে ঝোপে ভরে দেবো গান মারাবি।
হাবে ঝন্টু ওরকম বলি না, বেচারি ভিক করছে, দিয়েই দেখানে 10 টাকা তো।
এই দেখ মন্টু, বেশি গান মারাই না, 10 টাকায় পড়ে আছে আমার কাছে, ওইটা বিড়ি কিনতে হবে। আর তুই বেশি গান মারাবি তুই একটাও বিড়ি দেবো না, তখন গান মারাবি তুই।
বেশ ঠিক আছে, তোদের যা ভালো লাগে তোরা তাই কর, আমার আর কিছু বলার নাই।
তোকে বেশি পটর পটর মারতে বলি নাই, তুই দেখ আমার কি করছি। ভাই 10 টাকা হবে না, 1 টাকা নেবে তো লাও, নাই গান মারাবা।
ভাই তোমাদেরকে তো দেখে অনেক বড় লোক মনে হচ্ছে, তো তোমরা ওরকম কেন করছো? 1 টাকা দিয়ে কি আর মদ পাওয়া যাবে?
এই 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 কি বললি তুই? মদ খাবি ভেড়া চোদা? তুই এখনই বললি আমার খিদে লেগেছে, অনেকদিন খাই নাই, তুই মদ খাওয়া লেগে পয়সা চাইছিস? এদিকে বলছিস ক্যান্সার হয়ে গেছে। ভেড়া চোদা,
কুকুরের লেজ কোনোদিন সোজা হয়? সেমনি তুই, তোর ক্যান্সার হয়ে গেছে, তবু তুই মদ খাচ্ছাই না, কাজ করতে পারছি না, মদ খাওয়া লেগে ভিক করছিস। ভেড়া চোদা, ঠিক করেছি তোকে ঘর থেকে বাই করেছে।
যে 1 টাকা পেয়েছিলাম সেটাও দেবো না বাল, তুই গান মারাগা। চললাম আমরা।
হবে আমি এক্ষুনি 10 টাকা দিয়ে দিয়েছিলাম, বালটা মদ খেতে যাচ্ছিল, ঠিক করেছিস মারা দিয়ে দাস।
আমাদের দলে যোগ দিবি তো দিস, অনেক মদ মাংস খাওয়াবো একবার গাঁড় খুলে।